হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও। ওই দিন আমি, মা, বোন, আমার বড় মা, জ্যাঠা, আমরা বাড়ির সবাই মিলে আমাদের এখানে যে চার্চ আছে সেখানে চলে গেছিলাম। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে চার্চটাকে সাজিয়েছে গুছিয়েছে দেখো। আর এটা আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর ফোয়ারা দেখো, আমার তো খুবই ভালো লেগেছে। আর চারিদিকে দেখেছো কত সুন্দর লাইটিং করেছে, এই জায়গাটা কত সুন্দর ডিজাইন করেছে। আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের বেথুয়ার চার্চ। তারপরে এই দেখো আমরা সবাই চার্চের ভেতরে ঢুকে যাচ্ছি। ওইদিকে বোন ভিডিও করছে, আর এই যে মাও এখানে ভিডিও করছিল। কিছুক্ষণ পরে এই দেখো আমাদের এই চার্চটা, এই দেখো এই জায়গাটাও কত সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই দেখো যীশু খ্রিস্ট। তো যাই বলো না কেন বন্ধুরা, আমাদের এই চার্চটা কিন্তু অনেক পুরনো। এর জন্যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে কোনো জায়গায় একটু ভাঙা দেখবে তোমরা, দেয়ালের মধ্যে একটু রং চটে গেছে। চার্চটা অনেকই পুরনো। তারপর এই দেখো এখানে দেয়ালে না যীশু খ্রিস্টের একদম তোমার সব জীবনী লেখা আছে, মানে ছোট থেকে তার মৃত্যু, মানে সব কিছু ওখানে লেখা ছিল। তারপরে এই দেখো আমি নিজেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা লাল কালারের সোয়েটার পরেছিলাম, আর অনেক দিন পর ইয়াররিং পরেছি জানো তো। তারপরে এই দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে, আর চারিদিকে দেখো কত সুন্দর দোকানপাট, মানে বেশিরভাগই জানো তো বন্ধুরা ফুচকার দোকানই বসেছে। তারপর ওই দেখো ওখানে ঘুগনির দোকান আছে, আর ওই দেখো বেলুনগুলো কি সুন্দর ঝিকমিক করছে না, আমার তো ভারী ভালো লেগেছে। আমি কতবার মাকে বললাম কিন্তু দিল না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। টাটা।